তোর চোখ নাই, এত সুন্দর সুন্দর আমি পাত্রী দেখাই, তোমার একটা পাত্রী পছন্দ না।
কি আবার পাত্রী দেখাও গো, একটা চোখ টেরা আর একটা ছায়া থেকে মনে হয় আরেকজনের মুহি চাই রয়েছে, ওইটা পাত্রীর জানা হইল। জামাই কি দেখাবা?
এই যে দশটা না পাঁচটা না, এরা শালি আমার, দেন চেহারা দেন।
আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম ভাই।
মরছি আরে না
হ্যাঁ দেখছে শালি এরা ছুরা তোর এরা ছুরা।
হ্যাঁ
দুলাভাই পছন্দ হবে না কোন মুরাদে আমার খারাপ আছে? হ্যাঁ পছন্দ হবে না কেন লাগা? এই পছন্দের নিম্নে দুইশো পাত্র আমার দেখতে কেন লাগা বিয়া করবে না?
পাত্রী দেখানো লাগবে খাবার তো লাগে।
কোন পছন্দ না হওয়ার কি আছে?
হ্যাঁ
আমার ভাত পানির কোনো খরচ লাগবে না, আমার খালি যে হুকনা কিনা দিয়েন।
হ্যাঁ, ওটা আবার কি?
আরে বুঝেন নাই, ডলার দেয়, ডলার দেয়।
ওটা আবার কি?
আরে যে বাবা খায় না, বাবার পরের ডাই।
এই কি কই
ও দাদা গেল কোনে? হ্যাঁ আমার যে যে বিয়া করানোর কথা কইতে জায়গায় জায়গায় ঘুরাইতাছে। কয়টা বাজে দেখি? দেখছা দশটা বাজে বাইশ মিনিট হয়ে গেছে, এখন তুই ওই হালার খবর নাই, কোন সময় পাত্রী দেখবার নিয়ে যাবো? মেজাজটা কি পরিমাণ খারাপ হয় না। ওই দাদা গেল কোনে, পাই না কে গেল গো বিবিলে, মেজাজটা কি পরিমাণ খারাপ হইতাছে এখন। ওই দাদা কসে আমার রেডিও বানিয়ে কয়েছে কনে গেল, কি রকম দুঃখ লাগে করি কি এখন
তোর মান বিয়ার খাবার ধরে গেছে কেন?
খেবা ধরবো না কিবা করাইতেছাও? এই ওই হালার বুইরা হালা কত দিন ধরে আমার ঘুরে লিখে লইতেছাও, কার চোখ নাই?
ওই তোর তো চোখই নাই, তোর চোখ নাই, এত সুন্দর সুন্দর আমি পাত্রী দেখাই, তোমার একটা পাত্রী পছন্দ না।
কি আবার পাত্রী দেখাও গো, একটা চোখ টেরা আর একটা ছায়া থেকে মনে হয় আরেকজনের মুহি চাই রয়েছে, ওইটা পাত্রীর জানা হইল। আবার আরেকটা দেয় ন্যাংরা, দুইটা ন্যাংরা যায়। আমি অন্য বিয়ে করবো যাবো।
নিজের চেহারা আমি একটু চাইয়া দেখো, নিজের চেহারা যে ভিতর মিয়ে গেছে, তোমার কেউ পছন্দ করে না, তোমার কি আর ভালো পাত্রী পাইছে দিব?
ইয়ার চেহারা তুমি খারাপ পাও, চেহারা তো নষ্ট হয়েছে তোমার নিকে। এই চেহারাতে মেলা মাসে মেলা কিছু করে রেখেছে।
ওই তোরে কইছিলাম যে প্রতিদিন তিন আলি করে আশি ডিম খা, তা তো খাবা না।
তুমি তো আমার আশের ডিম খিলাই তো নিসমুহি নামাইছাও। হ্যাঁ মাইসে গায়ে মুরগির ডিম, আর তুমি আমার আশের ডিম খিলাইছাও।
ও আশি
আশের ডিম খিলাই কাগজ তো না, ওই যে হাড় হাড় গরু রেখিলা।
কাগো তুই তো হারি, তুই কি গাই? হ্যাঁ তোর তো আমি বল তোমার আমার চাইতাছি।
তুমি তো পাত্রী, তাহলে তো পাত্রী না, ওটা পাত্রী, হ্যাঁ ওটা মহিলা।
আমি চাই যে তুই আজীবনে তার বিয়া না করা হারো।
আমি বারে বারে কইছি যে দাদা আমি আবার সিগনা মিগনা মহিলা বিয়া করবো না, আমি মোট টাকা টাকা দিয়ে বিয়া করবো। আমি জানি বোন এক মিনিট গেলি বার মাসে জানি কত না টাকাইতাছে, মাসে সাইড দিব।
হ্যাঁ হ্যাঁ, মানে গাড়ি ভাড়া জানি না লাগে, দরকার তোর কোলে করে নিয়ে যাবো। এই তো ও নিজের ভালো তো নিজে ঠিকই বুঝো।
তাই তো
তোমার আমি আজকে পাত্রী জেডি মন চাই ব্যক্তি দেখামু, আজকে যদি পছন্দ না হয় তুমি জীবনে বিয়াও করা হবে না।
পছন্দ যদি না হয় যেমন আর আমি বিয়া করবো না, তুমি কি মনে করছাও?
ওই তোর মাথার মুকুট কো।
হ্যাঁ মুকুট কাই হুমুন্দি মুকুটটা কি করবো আমি? কি ডেলি ডেলি বিয়া করে যাই মুকুট নিয়ে নিয়ে যাবো বাসা বাসা ঘুরবার নিগা, নাকি খালি খাবাই যে নশা নিয়ে গেতাছে বিয়া করা হবার নাই না মানে হুনবার নিগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই রেডি হইছ তো?
হ্যাঁ স্যান মারো না কোনা
সেন্টার মারছানো কে? স্যার আমার কথা শুনবা কে? মুখটা যে গন্ধ করে হেডা তো খেয়াল থাকে না তোমার।
কোনে মুখটা গন্ধ করে? আমার মুখটা গন্ধ করে, তোমার মুখটা গন্ধ করে, সেই জন্য মাইসে পাত্রী আমার দেখ পারে না।
এই তোর মুখ এই হ্যাঁ তোর কি কইছিলাম কালকে?
কি কইছিলে?
কইছিলাম যে এক কেজি আলু আনছি, যে দুই মোড়া দুইটা আলু ভিতরে দিয়ে তুমি মুখটা ফোলা দেখা যাবো।
এই গাল উড়াবার নিগে
হ্যাঁ এই বুইরা বয়সের বুদ্ধি শুনবা কে?
দুইটা আলু যদি দুই মার দিতি, মুখটা ফুলা ফুলা দেখে তো যে কোনো পাত্রী দিলে পছন্দ করতো।
হেরে জেনে যাবো পছন্দ করবো, তোমাদের কথা কবো না, আলু গুড়া বাইরে যাবো ঘাসি করবো
আলু মোহে আলু ভিতরে দিয়েই কথা কবা।
না। তোমার মা বুদ্ধি লাগবে না, বুদ্ধি খালি গুতা খাবি না বুদ্ধি। যাও দেখি
তাহলে এই যে মুখটা ফুলে রাখবি,
ফুলে আর কথা কবো না,
কথা কবি না, নসারা কথা কম কয়।
হুম এবার করে নেবো যাও।
তোরে শালা তোরে নিয়ে বিদা হামলা কেন তোরে তোরে হারে দেখ কিছু কাইডা থুম একবারে।
কি দাদা এই হাইরা গুলি না কর্মী মেলা দিছাও
কাইটা শুনো দেখছা কিসের কয়?
কিসের কয় তুই ক,
কিসের কয়?
তোর জন্য কয়।
তুই জিজ্ঞাসা কর কিসের কইলো।
ওই আমার হাইরে গেলে কবি না, হাইরে আমি হাইরে।
তোরে হাইরা কর্মী না, আঙ্গ বয়সটা দেখছা কি?
হ্যাঁ ক তোর কথা বলবো না।
তোরে একটা কথা কই, আমাগো যে বয়স যে ছোড়া বিয়া শাদি কইরা আমরা মনে কর যে পয় বলা নিয়ে এখন মনে কর যে ফুর্তির মধ্যে আছি। আর তোর
ও তো হারে বিয়া করে হারে থোড়া মোরা মোরা মুরগির থোড়া নেওয়ার মানে হালাইছা, ঠ্যাং না বগের ঠ্যাং।
এই যে হনো বগে ঠেঙে থাক আর যাই যাক, বুঝছাও কি?
হ্যাঁ
তাও পোলাহানে পাঁচ থেকে আব্বা করে ডাক দেয়, তোমার আর মোরা দেবো না, বুঝছাও কি? তুমি যে হাইরে হাইরেই থাকবা জীবন ভর।
তোরে তো এখন তগর তো বিয়া করাইছে, তগর পয় বলা মেয়েছে আব্বাকে ডাক দেয়, আমার আব্বাকে ডাক দেয় না। আমার তো বিয়াই করা পারবারতাছে না। আমার এমন এমন পাত্রী দেখা জানে ভাই, ওরা পাত্রী যাতো না জানাও না।
এদিনকে আমার মবিস কাকা টাইনা ধরছে, কয় যে তুই বিয়ে একটা করছ তোর আর একটা দিমু, তুই করবি নাহি? বললাম যে হনো আধ বিঘা সম্পত্তির মধ্যে বাড়ি নিছি, দরকার পড়লে দুই ডিসিমাল লেখা দিমু, তারা আছে
বাবা
এই যে ময়নাল তোর কথা কই যে চোখ না মনে হয় চোখ টান্দা তুলে হালাই, এমন একটা চোখ মনে হয় যে হ্যাঁ আমেরিকা থেকে নিয়ে আইছে।
কও
এবার রূপসী গুণে মানে ভুট্টা বালা পাত্রী এনে দি তোরে সামনে, এবার চোখ হলো হ্যাঁ ইন্দুরের চোখে নাগাল।
তাই নাহি? তাহলে পাত্রী ইন্দ্র সেকেন্ড এখন
আমরা কয় একটা ঘুষি ধারে নাক ভেঙে গেলে সমুদ্র শালা জানি কোনকার
হলো তুমি দাদারে মারবার না, তুমি দিয়ে পড়ে যাবে গা, বুঝছো কি?
পয়রা তো মুখে নাকি।
তোমার শরীরে এমনি তো হেরম শক্তিশালী না, তোমাকে বিয়া করে মন কিবা করে দাদা?
এই যে তোমার তো আমারই শক্তি, আমার শক্তি নেই শরীরের মধ্যে।
ওরে ছে তুমি বিয়া করো গা, তোমার নিকে পাত্রী দিবে আমি
এই হালায় এই হালায় পাতি দেয় একটা ভালো পাতি দেয় না, নিম পাতি দেয়।
হ্যাঁ মেলা
আমি বিয়া করবো মোটা কাটা নাদুস নুদুস, এইবার মোটা কাটা তো আমি যদি বিয়ার পাই না।
বুঝছি। তোমার বিয়া করে রাখবো যে মনে করো সয়নি বাজারে ফল পট্টি আসমা বাগল থাকে না, খাটটা আইডা জাতি মতে ওইটাই তোমার দরকার, ডুবিটা না খাইবে দাদা।
যা যা আইডা আইডা কিন্তু মুতে হেনে বিয়া করবো না।
আরে নেই তো দরকার রাখবো, তাছাড়া তো ভালো বাতি দিব না।
উচিত কথা কইলে তোমার বেতন পাচ্ছে।
হালার ভালো হালার
মন্দি জানি উনকার।
ওই হালা তুই এটা বিয়া করবে যা। হুম মন্দির জানি কোন কার
দেখছা দেখছা
দাদা তুমি এক কাম করো, তুমি আঙ্গাবারের যে যে রুম আছে না, ওর চেহারা চোরা ভালো আছে, নাতুন নতুন, তুমি যদি বিয়া করো তোমার নিকে দরকার বললে আমি কয়টা খরচ করবো, তা তোমার নিয়ে বিয়া দিব, অনেকে তো বিয়া দিব না।
হ্যাঁ। আর আমি তো বিয়া করলে যন দর করা হারি, কিন্তু আমার নাতিরে বিয়া করা দরকার। দেহ হোসটা আছে হারাটা হইছে কিন্তু এই দেখ, এই যে ঘুর ঘুরে বি ঘুর
আরে
গোরা না গোরা গুরু না তোর নিকে তোর নিকে আমার এই দশা রয়েছে, নাহলে আমার বাবুকে
এই উসুন্দার গোয়ার না গেলছে
তুই ঘুর, এই এই যে
এই
গুরু না
পাঁচটা দেখ।
এই এই মান যায় ওই ওই সমস্ত পাত্রী দিব না।
তোমার মান্দা আমার বেড়ার বিরাট মান্দা, তাই না? তোমার বিয়াই করবে না।
ও কাঠবডি থাকলে কি ছোড়াটা দেখছাও কি? এই ছোড়া দিয়ে দুইজন বাতিল করে দিছি আর একজন নগদে খাইতেছি করে চাম না দাদা, তোমরা বিয়া করার হবে না, হলে মাঝে মধ্যে অহমান না, ওই যে বাজারের সামনে কিন্তু তোমরা অহমান করবো।
সামসি গান না কেন শরীর আবার ডুম বাই করবেন গেছে।
আমি
যাই যে অপমান করে করবেন
আমি যাইতাছি।
আচ্ছা লাভ লজ্জা কিছু নাই দিয়ে বিয়া করা নিয়ে পাঁচ হাজার ঘুরতে চাও।
যা যা
দেখো মন্দির বেশি করলে গেলে আবার শেষ।
না বারে যাই বেলি বাজে তোমার হালা জানি হালা আমি বিয়া করাবো না না করাবো আমি বুঝবো মন্দির হালা জানি কোন
ওই দামেটাই আছে, দামেটাই আছে তোমার না। হ্যাঁ হুম মন্দির জানি হুনকার। এই শালা পাঁচ কালের মধ্যে চার কাল গেছে গে, এক কাল না বিয়া করার গেছে। জীবনে কে বিয়া দিব না, বুঝছো কি? চেহারা দেওয়া হয়ে গেছে গা।
বোন তোরে বিয়াটা দিয়ে হলে আমার দায়টা ফুরায়। ঘটনা হলো তোরে যখন তোর বুইনেরে বিয়া করলাম তখন এই যে আব্বা মরে গেল গা, মরে যাওয়ার নগে নগে আমার আত্মীয় কথা দিল যে আমার এই মেয়েটা তোমার বেতেই ডাইকো, আমি তো মরে যাম গা, আমার মেয়েটা ভালো করে বিয়া দিও। ভালো করে বিয়া দিয়ার আগে তুই হানে কলঙ্ক করলি, মানে আমার মানিজ্জত মারলি, আব্বার নগে হাত ধরে কথা দিছিলাম, কথারও গোষ্ঠী মারলি তুই
শোনো দুলাভাই, তুমি আমার এত ফালাই সরাই কথা কইও না।
না।
তুমি কিন্তু আমাগো এলাকারই পোলা। তুমি বিয়ার আগে একশো বার করে কইছো যে এই বাড়িতে হালি না থাকবো ওই বাড়িতে আমি বিয়া করবো না। তাহলে হালি দেখে
আরে হালি দেখেই তো বিয়াটা করলাম।
হালি দেখে বিয়া করছো, হালি দুনিয়ার যত আকাম কুকাম সবই বয়সকালে করে, তোমার এটা মাইনা নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ দেখি মানে নিম আমি, মানে বয়স তো হইতাছে, চুল তো হইতে লাল হয়ে গেছে, কয়দিন পর তো বুড়ি হবি, হেসম কাউ ফায়দা কি?
দুলাভাইয়ের যে কথা, বুড়ি হইতাছে তাই কি আরো কত কত সুগার ড্যাডি আছে না, হেডি একটা দেখা বিয়া দিয়ে দিও।
হাই রে রুচি তোর, এটা এত কথা বাদ তোর আফা গেল কিস্তি দিবার হে আয় না কেন বইছে না কিস্তি ডাল ডগে বয়ে গপ্প করতেছে। আর তোর বই নেই কোন সব গেল কয়টা বাজে কয়টা বলে তোর বই নেই তো আবার করে কিস্তি দিবার যায় বইবে গপ্প করে পান টান খায় তারপর বেচতে হয়।
নয়টা বাজে গেছে কিস্তি দিতে, বারোটা বাজে আবনি আইয়া কটা রাইন্দা বেড়া দিব, খাইয়া দেয়া ঘুমাই থেকো,
আর টান খেলতে এই বেলায় তোর মাথায় বিল দিমু,
বিল দিবা। হ্যাঁ দুলাভাই এসে কি লেগা, কোন দুঃখে তুমি আমার দুলাভাই এসো?
গুতামু কিন্তু যাবা করিস না নগে নগে।
গুতাইতে গুতাইতে তো বড় বড়।
এবারে মুরব্বি বাচ্চা নাই গো মুরব্বি, আপনার মেয়েটা বলতে হবান
কোন বাচ্চা মুরব্বি কোন
আপনাকে বাড়ি কথা তো গেল এমরা।
কেরা ঠিকানা দিছে আপনারে?
হ্যাঁ ওই যে কেরামত ঘটক।
কেরা ঠিকানা দিছে? কেরামত
হ্যাঁ আপনাকে এলাকারই তো।
আমার বাড়িতে ঠিকানা দিছে যে আমার মেয়ে আছে আমি বিয়া দিমু।
হ্যাঁ করে যাবে এক মুরব্বির মেয়ে আছে, মুরব্বি তো আপনার দেয়া যায় চুল গুল পাইকা গেছে গা।
কোনে মুরব্বি? আপনার বাড়ি কোনে?
হ্যাঁ আমার বাড়ি তপ্তার চালা।
আপনার বাড়ি কোনে? তক্তা চালা ঠিকই আছে, তক্তা চালার মানুষ না হইলে আবার ব্যাকিলা কথা তো আমি কইতেন না।
হ্যাঁ
কেন আঙ্গ দাদা তো বেকেলে কথা না বেকেলে কথা তার সাথে বেশি কই।
ও তার মানে দাদা নাতিন। আচ্ছা শোনা, আমার তো মেয়ে নাই বুঝছে, সে আমার এটা শালি মেয়ে হবো কোন থেকে, শালি মানুষ করে উঠবে না, আর আমরা পোলাহান নিম কবে?
তুই কোনে নিয়ে এলি? হ্যাঁ তুই তো রং নাম্বারে নিয়ে এলি না?
মনে হয় তাই। আচ্ছা আপনার হালিটা একটু দেখান।
হালি দেখবেন, হালি দেখে আমরা রাখি করবেন।
আরে বিয়া করবা নিয়ে গেছি আমরা, আমি নিজেই নশা
নৌসা কাটা ওরে বাবা, আপনার কি হয়?
আমার নাতি।
আমার দাদা রে।
বিয়া নি গাইছুন?
হ্যাঁ ডাক দেন।
বয় না নাই বয়, বেঁচে চেহারার বাই করাম না, ইষ্টি নরমাল লাগতাছে। বয় না বয়
বস আরে গড়কের মাধ্যমে আইছি না, বুঝো নাই, গড়ক নিয়ে এসে
মিষ্টি জাতি তো না,
আচ্ছা দেখি
দাম থাকতো।
গড়ক ছাড়া যাইছাও তুমি যে হমন করতেছ আগেই।
সালাম
হ্যাঁ
এই দেন বিয়ান সাইবা হেন, এই যে দশটা না পাঁচটা না এরা শালি আমার, দেন চেহারা দেন।
জামাই পিঠা খাবা
আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম ভাই।
উফ মরছি।
কি থিয়া কি কয় না তুই?
কেমন টু মুকুট নিয়ে এলাম না, আসে কেমনে আইছি?
এই দেখতে কারে কি কয়? এই don't mind, এই যে don't mind, don't mind. দেই খারাপ হতো গাছ নাই আব্বা কইছে ঠিক আছে।
কারা বলেছে?
আর দুইজনে প্যাঁচ দিয়ে কইছে
একের সোয়ার দাঁত ভেঙে গেল দরকার। এই হইলো আমার দাদা, আমি হইলাম নাতি।
ভুল কাজ কেন নিকে? এই দেন দেন আমাকে ওটা কাম আছে আবার একটু দেন
আমি না মুরা দেখতাছি, মুরা
দেন। এই সোজা খারাপ। এই বিয়ে বিয়ের কথা হলে নড়াচড়া কমা।
দেই তো ভাই দাঁড়ান ঘুরমছে দেহি।
আমরা তারপরে কষ্ট খাই
ও তুমি আমি ঘুমো ঘুরেছে দেহি শোনা দেহি
আপনি মলনে গরু কিনবে আইছেন না?
দাঁত বা বেহতর আগে
খাবলা দিছে
দেহি এবেলে ঘুরেছে দেহি।
ঘুরান দেন ঘুরিয়ে
দাদা
দুলাভাই,
এই দেখ দে
জাগা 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 বা খুতা খুতা কে
একটু বেহা বুয়া থাকলেই মাইকা মানুষ।
চলে কি
গাল্লার মধ্যে মনে করে মশাই খাইছে কি চাইছে খাইতেছে।
এই যে তোর তোর আবি চাবি কম।
দুলাভাই, এই সারা বালা না, সারা বালা না, বেহাতারা কথা কয়।
টানে বিয়া করবার আইছা না কিনবার আইছা?
হ্যাঁ কিনবার জানি বিয়া করবার নি গেছি,
তাহলে এত কথা কও কে?
এখন ভাই আপনার আমি একটা কথা কই,
পাত্রী মুহের মধ্যে মশাই কামড়াইছে।
কও।
ঘটনা হয়েছে আপনার যে শরীরটা, আপনার যে সাইজটা, আপনার হালিটা যদি খালি আপনার লেখা থাকতো
হুম হ্যাঁ
দেহি
তাহলে আমার হাল
ও তার মানে মোলা মাছি খুঁজতাছে।
হ হ হ হ
তোর বোনের ডাক দেছে নিয়ে আসে বিয়াতে দেই।
আপনার সাথে যদি ভাই একটু মোড় হইতো তাহলে মনে হয় আমার পাত্রী ভালো।
আমার বউ যেটা হেডা আবার মোটা হেডা করেন
দূর।
তা আপনি বন্ধ বিয়া করবেন
এই যে জামাই হালার পুতর গুষ্টি মারি, তুই আইছাস আদার ব্যাপারি, আদা খুঁজবি তুই জাহাজের খবর লস কে?
এই দাদাকে কি কর?
যা জানি গেছে তুই তুই এরা আই শালি তুই কোকে ক রে ক
ওই পাড়ার ঘরে পাড়া। দুলাভাই আমার একটা কথা আছে, হে হইছে সামসিকার মতো, হের বডিটা দেখছো ডাইরেক্ট স্টিল বডি।
হ্যাঁ
হে যদি একটা পাড়ার মতো মহিলা বিয়া করে।
হ্যাঁ এটা কি হয়েছে?
হাল্লা কোনে গা এই বুইড়া হাল্লা রাখ।
হ্যাঁ পুরুষ মানুষ চিকন থাকে আর হামাতি থাকে রড থাকে বুঝছাও?
হ্যাঁ এই বেটা
পুরুষের মধ্যে
আচ্ছা ভাই,
বেটা হাল্লা কোনে গা হাল্লা তুই তুই এলো এলো সিলিমের মধ্যে কি বল সিলিম এলো অন্যরকম একটা ফিলিংস থাকে।
পুরুষের মধ্যে চিকন মারা মারা যাবে না।
হ্যাঁ
আমি ফিল্ম মহিলা বিয়া করব না, আমি মনে হয় মোটা দিকে ফিল্ম মহিলা বিয়া করবো।
হ হ হ
ফিল্ম মেয়ে বিয়া করলে অন্য আনে দেখো সদর ঘাট বুলে দেখো এখানে ফিল্ম মেয়ে থাকে।
আমি আরো মনে করছি আপনি যদি হালি হয় তাহলে মোড়া কাটা হবো, দেখাই নিয়ে যায়।
মোড়া হবো ও তো আমার শালির ছাউ নিশ্চয় আমরা জানান না বাইরে।
হ্যাঁ আপনার হালি মশাই খাইছে, আর আমার আমরা হালি খাইছি নিশ্চয়।
এ তোমারে কে খাইছে তোমারে কে খাইছে তোমার উপর টিকটিকি আছে দেখে তোমার শরীরে এই অবস্থা।
কার উপর দে?
হালার হালা কেন
আমার উপর দে। ঠিক ঠিক আর আগে আরে না।
হালা দেখছে শালির এটা ছুরা তোর এটা ছুরা শালা হালা
হ্যাঁ তোরা নেই।
দুলাভাই কোন নাই চাপা ভাঙ্গা, চাপা ভাঙ্গা দেড় রাত নিচে গেছে।
বদমাশ বদমাশ বাইন্দারা অনেক হালার বদমাশ।
আর যদি এই দুলাভাই মোটা গাছ একটা মাইয়া যদি বিয়া করে, মাইয়া যদি ভুলে সব করে হের উপরে উঠে,
হুম ঠ্যাং দিব ঠ্যাংটা উঠাই দিল
আর দমটা কোন দিক দিয়ে বাইরে হবে কসে?
পাশা দিয়ে হাল্লা।
পাছা দিয়ে বাইরে হালার কাস্টার করে কাস্টার তুই তো জীবনে বহুত দূরের কথা হিজড়াও পাবি না।
হ্যাঁ এই দেওয়া পাবি না গেলি কেন রে থাকে এর সাথে ভাত।
না দুলাভাই মাথা দিকে দিবা কি?
রাগ করস কে বলে তুই এত? হ্যাঁ আজকে তোর কপাল খুলবো দিয়েছি, তোর আজকে বিয়াও বই একশো হান্ড্রেড পার্সেন্ট।
আর কথা কয় না কিন্তু, কাপড় চোপড় খুইলা কিন্তু বয়ে থাকো।
হ্যাঁ হ্যাঁ না কয় কি মান সম্মান কিন্তু মাইরা লাগবে নাকি একবারে।
তোমার মান সম্মান থাকলে না তোমার মান সম্মান মারবো।
এই শালার গড়
এই যে কত পাত্র আহে, একটা পাত্র আমারে পছন্দ করে না।
গড়কে তো কইলে ঠিক টাইমে পড়বো,
বুইড়া হয়ে যাইতাছি, বুইড়া হয়ে যাইতাছি, এই পর্যন্ত বিয়া হইতাছে না।
তোর কপাল হান্ড্রেড পার্সেন্ট খুলবো।
মতিন আছে না?
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা হ্যালো গড় সাহেব, গড় সাহেব আমার বোনে নেই বসে আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, যে গড়ক সাহেব পাঠাই দিছে। এ তোমার বইনে বাড়িতে আছে কি?
এই যে বয়ে রইছে বলে।
বোন একবারে মনে হয় শাড়ি পরে একবারে বসে রয়েছে।
ও এইটাই পাত্রী
বই বই কান থেকে এলো ডায়রিয়া হয়েছে নাকি?
কি জানি।
হে আবু তোর কথা কইন কিন্তু কিসের আগা করছে?
হ্যাঁ না বই থেকে
এ পাত্রী উঠো।
নশা কোনটা এটা?
এই যে কে আমার কি মনে হয় পছন্দ হয়?
আপনি কি ওনার?
এটা আমার হলো নাতি, আমি হলো দাদা।
আমার দাদা
ও আপনার দাদা নাতি।
হ্যাঁ হ্যাঁ
ও
দাদা আমার পছন্দ হইছে।
হ্যাঁ, আরে তোমার পছন্দ হইলে কেন না, আমার তো নাতিরও পছন্দ করো না গো।
জানছেন ভাইজান, ভাইজান
এমরাও
পছন্দ হবে না কোন মরদে আমার খারাপ আছে? হ্যাঁ পছন্দ হবে না কেন লাগা? এই পর্যন্ত নিম্নে দুইশো পাত্র আমারে দেখতে কেন লাগা বিয়া করবে না?
পাতি দিয়ে আমরা খাবার দিল কে?
বুইনে মেলা
কোন আমার দুইটা হাত আছে, চোখ আছে, এই যে এই যে চুল আছে, কি সুন্দর করে শাড়ি পরছে।
হ্যাঁ আছে, চোখ চোখ চুল আছে।
আমার বোনের ভাই ব্যাকি আছে, কোনো সমস্যা নেই কে।
হ্যাঁ
মনে হয় যে মাথায় সিট আছে, মাথায় সিট আছে।
হ্যাঁ আর এই দাদা ভাই,
তোমার বোনের ব্যাগে আছে, মাথায় সিট আছে, কথার মধ্যে কথা হইলো এই যে চোখ গোনার মধ্যে যেবার নাল টুকটুকে দিছে মনে করা যায় হগল সুন্দর নিশা করে নাকি।
ভাই এত কথা কন দেবো না ভাই, আমার বোন বিয়া কর না আপনার আমনের কে দেখতে দু সাল আমার স্বাস্থ্য গত।
হ্যাঁ কার? আমার তো এটা পছন্দ নাই না, অসম্ভব দেখতে।
এই যে শুনেন, পছন্দ না হওয়ার কি আছে? আমার ভাত পানির কোনো খরচ লাগবে না, আমার খালি যে হুকনা কিনা দিয়েন।
হ্যাঁ ওটা আবার কি?
আরে বুঝেন নাই, ডলার দেয়, ডলার দেয়।
ওটা আবার কি?
আরে যে বাবা খায় না, বাবার পরের ডাই,
এই তুমি কি কই?
বাবার পরের ডাই তো হুকনাটা
আরে দাদা ওরা সবজি খায়, অন্য ওরারে এত ঘুরায় ফিরে নেন গে।
সবজি খায়। তুমি বুঝবা না, শোনো তুমি বুঝবা না, তুমি জীবনে খাও নাই বুঝবা না। ওটা হইলো হাতে করে ডইলে ডইলে নিয়ে বিড়ির মধ্যে বইরা বইরা চুমুক করে খায়, তুমি বুঝো না।
না আমি বিড়িতে খাই না, এই যে এমনি খাই।
সেই জন্য চোখ না লেছে।
হোক্কা খায়,
কলকি
হ্যাঁ
হোক্কা খায়, হোক্কা খায়।
এই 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 এই
মেরো না মেরো না জল্লাদ গো, ও জল্লাদ মেরো
এই এই এই
আমি জল্লাদ না, এই যে এই যে
এই এই না না ভাই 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 দরকার নাই।
দাদা আমি ওই বাতি
খাইলি কপালটা খাইলি, আবার তোর জামাই খাইলি। এটা
বিয়াই হলো না, জামাই খাইলাম কেমনে?
কয়টা জামাই খাইলি দেবা করে তুই আহে আর জায়গা তোর দেখে।
এইবার আইলে মরিচ, লবণ, পেঁয়াজ, রসুন সবকিছু একবার খেয়ে দি কইরা জামাইয়ের মধ্যে পিসা পিসা তারপরে খা।
তোরে যে বারে বারে কইলাম এটা খাওয়া বাদ দে, বাদ তো দে আরস না, ব্যাগ জুর ঝামেলা করে আমার মাথার মধ্যে আয় পড়ে।
এই কথা কইও না, এই কথা কইলে লাভ হইব না। দরকার পড়লে সারা জীবন বিয়া বমু না, তাও তো এটা খাওয়া বাদ দিব না।
যা তুই ঘরে যা, আমি আর পারলাম না।
দুইটা নারকেল কিনাই নো লাগবো, আমার ফুরাই গেছে গা, আগুন ধরান লাগবো।
আছে।
দেই কেন এবারে মানুষ আছে গো?
কেরা গো?
আপনি গো বাড়িতে কোনো পাত্রী টাত্রী আছে?
আমাগো বাড়িতে না। কে?
এই যে আমার নাতিটা বিয়ে করার নাগে।
ওইটা আপনার নাতি? আমাগো বাড়িতে আমি একাই, আমাগো বাড়িতে কোনো পাত্রী নাই।
দাদা একটা কথা কই, এই বেড়ি যেরকম মোড়া দেখতেছি, বেড়ি মেয়ে আর মোড়া কাটাবো
ও
আপনারা আবার গোসল গোসল করেন কে?
ওই আমনের কি কোনো মেয়েটাই আছে?
আমার কোনো মিয়া টিয়া নাই। আমার যে বছরে বিয়া হইছে সেই বছরে ট্রাক অ্যাক্সিডেন্ট করে আমার জামাইটা মরে গেছে গা।
আরে আরে আপনি সারা জীবন এভাবে বাইসা আছেন জামাই ছাড়া, যে শীতের শীত। আপনি দেখাল মহিলা মানুষ যদি আমি হইতাম পাঁচটা করে জামাই পালতাম।
দূর, আপনি কি করেন না, আপনারা কোন কামে আইছেন সেটা কইন, চুর টুর তো না।
না না কোন গে সরু মুখিসের দিকে আমার নশা হে হলো আমার দাদা।
এখন মনে করেন মেলা মানুষে চুরি করবার আহে অনেক নিত্য নতুন বেশ দিরা।
পছন্দ হয়? পছন্দ হয়েছে। তোর তো পছন্দ হয়েছে, আমারও তো পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, খুব ভালো লাগতাছে।
হ্যাঁ বিয়া হবো না তুই দুইজনে পছন্দ হইলো বকি বকি রে।
হ্যাঁ তোর কাছে যদি বিয়ে না বহে,
তোর নিকেই তো আমার সব নষ্ট হয়েছে।
দূর কি আর গুছু গুছু করেন।
আমার এই চাবাড়া, এই চাবাড়া একমাত্র ভিতরে গেছে তোর কারণে খালি।
এই যে এই যে শোনেন শোনেন শোনেন, এখন গঠন হয়েছে এটা আমার নাতি, আমি হইলো দাদা, আমারও বউ নাই, আমার নাতিরও বউ নাই। এখন আপনি যদি কার কপালে যাবেন তো কোয়া যায় না, এখন বিয়া ববেন না একটুকে কইন।
আমি যদি বিয়া
আমি আজকে থেকে তোরে তোরে তো কি করমু,
না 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 ভাই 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 রাগ করিস না, আচ্ছা তুই তিনি
তুই আমারটা ব্যবস্থা করবার দা, তোরটা মইরা গেছে, তুই তোর নিকে আমারও ব্যবস্থা করবার কি খাবার দরকার।
এই যে শুনেন, আপনি গোলাকে তো পেশাল পারার সময় নাই, আমার কাম আছে, আমার সংসারটা আমার চালায় খাওয়ার লাগে, তো পুরুষ মানুষ না।
শোনেন শোনেন দাদা কথা কই, এইটা হইলো আমার দাদা, একবার নিজস্ব দাদা।
হ্যাঁ কইন। হ্যাঁ
আমার বিয়া করাবার নিয়ে আজ থেকে সাত বছর আগে থেকে পাত্রী দেখাইতে দেখাইতি আমার উষা গাল ভিতরে গেছে গা। এখন নানান ধরনের কথা, ওনে চা খান দেবো, ওনে ব্ল্যাক টিন দেন দেবো, ওনে বাথরুম করে দেবো, ওনে মনে হয় কত কিছু করে দেবো, নানান কিছু নানান কথা কয়। খালি এই মন্দির কারণে আমার পাত্রী, আমার পাত্রী এইটা পছন্দ হয়েছে, আমি এইটা বিয়ে করবো
দূর হ্যাঁ আপনি আমারে বাতা বাতা শুরু করছেন কে?
সারা জীবন পাত্রী দেখলে পছন্দ করলো না, তুমি আবার এটা এ পছন্দ করছো, এটা পছন্দ হয়েছে।
না। এটা মোড়া গাড়ি, মোড়া মাড়ি, মোড়া গাড়ি আছে, এই যে বের পাওয়া যায় এই যে।
হ্যাঁ
আল্লাহ গো, I I আপনারা আবার লুচ্চাকে?
আরে ফালতু কথা কোন কিছু নিয়ে
হ্যাঁ একেবারে থাপড়ে একল দাঁত ফলাই দিব, আপনি আবার আতা বাতা করেন কে আমারে?
এই যে এই যে
পাত্রী দেখে নিতেছে, আমরা রাগ করেন কে?
কে পাত্রী কার? আমি কি কইছি বিয়া বমু?
এই যে
আমার একটা চয়েস আছে, আমার জামাই যেমন উঁচা লম্বা হ্যান্ডসাম ছিল, ওই রকম জামাই যদি পাই আমি বিয়া বমু। এই সমস্ত বাঙ্গা চুলা জামাইয়ের কাছে বিয়া বমু না।
অত ফিত, অত সেকেন্ড মনের মাফে তো অত ফিতাতে মাফে জামাই পাওয়া যায় না।
এখন এই যে ভাবি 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 কই আপনারে, আপনারে আমি একটা কথা কই, এই নাতিটার আমি বিয়া করার আছি না, আপনি যদি খালি দরকার পড়ে আমার সয় সমিতিতে যা আছে সব লিখে দেবো, হয় ওর কাছে বিয়ে বহেন না আমার কাছে বিয়ে বহেন।
এই জামাই কি আপনার খারাপ মনে হয়?
ও ওর কাছে বহেন, ওর কাছে বহেন,
এমরাই এমরাই এমরাই।
ওর কাছে বহেন।
আচ্ছা আপনি গোড়া আগে ঠিক করেন, তারপর আমার লগে যোগাযোগ।
হ্যাঁ না আমি কি করবো মনে হয় একবার হ্যাঁ শিওর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমি কি করবো, আমার দাদাই করবো না।
আপনার দাদাই যে লুচ্চা যে বেড়া বেড়া করতেছে, আপনার বাড়িতে যায় কি ফান্দে পড়বো না?
আপনি খালি রাজি হন, খালি রাজি হইলে পারে ওর ও তো আপনার সেবা দেওয়া হবে না, আমার সেবা দেবো না, আমি টাকা দেবো আপনার নিয়ে।
আমি রাজি আছি, যদি জায়গা সম্পত্তি সব কিছু আমার নামে লেখা দেয় তাহলে আমি রাজি আছি।
আগে জানি কবে আছে দাদা?
দেখা দেখা সমিতিটা চাইলো, সমিতিটা সব আমার নামে, কেন দিব?
হ্যাঁ হ্যাঁ তুমি লিখে দিবে, আমি বিয়া করব।
আমি কি বিয়া করতেছি যে আমি লেগে দেবো?
তুমি বিয়া করতেছো, তুমি বিয়া করবা কোন দিকে? তুমি তো একবার বিয়া করছি না, আমি কি বিয়া করছি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার সয় সমিতি লেগে বিয়া দিব। আপনি একটু অনুরোধ করে খালি কোন রকম কবুলটা করে খালি বাসর ঘরে ঢুকেন, বাসর ঘরে ঢুকলি মরা নাচ বাইরে হবো, আমি ঢুকবো।
হুমুদের কয় কি রে?